দয়াময় আল্লাহর নামে যে যেখান থেকে আমার এই কবিতা পাঠের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমি S.A. Biplob, Narayanganj. সাম্প্রতিক দুর্ঘটনা আমাদেরকে টনক নাড়িয়েছে, স্কুল বিমান দুর্ঘটনাটি। 34 বছরে 32টি বিমান দুর্ঘটনা ঘটে আমাদের দেশে, তার মধ্যে এই দুর্ঘটনাটি সবাইকে টনক নাড়িয়ে যায়। এমন দুর্ঘটনা আমরা মেনে নিতে পারছি না, এতগুলো শিশুর মৃত্যু। তো এই দুর্ঘটনাকে কেন্দ্র করে আমি দু একটি কবিতা লিখেছি, যদিও আমি তেমন ভালো লিখতে পারি না, তবুও চেষ্টা করি মনের ভাবকে কলমের মাধ্যমে তুলে ধরার। তো আমি সে দু একটি কবিতা এখানে পাঠ করছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার লেখা সার্থক হবে। তো প্রথম কবিতার শিরোনাম শিক্ষিকা মেহেরিন। দেখেছি জীবনে শিক্ষক দুজন, ওই যুগে পেয়েছিলাম তালেব মাস্টার একজন, এরপর চোখে পড়ল শিক্ষিকা মেহেরুন। কতগুলো জীবনের বিনিময়ে তুমি হয়েছ মহান, মরেছে যারা হয়েছে শহীদ, জান্নাতবাসী হোক তারা, আল্লাহ মেহেরবান। এমন ত্যাগী শিক্ষিকা আগামীতে দেখব কি কোনো দিন, মরিয়া করিয়া গেলে তুমি সবাইকে ঋণ। হে প্রিয় মেহরিন, ইতিহাসে তোমার নাম থাকবে চিরদিন। আমার পরের কবিতার শিরোনাম স্কুল বিমান দুর্ঘটনা। মনে রাখবে জাতি, 2025-এর 21শে জুলাই মাইলস্টোন স্কুলে শোকের ছায়া আমরা দেখতে পাই। এ কেমন বিমান চালালো, ঘুরে ফিরে শিশুদের উপরই পড়িল। একের পর এক ঘটছে কত দুর্ঘটনা, আর কত চুপ থাকবে। এবার না হয় বিধি, তুমি একটা কিছু করো না। এভাবে চোখের সামনে কত জীবন যাচ্ছে, সে তো আমাদের সহ্য হচ্ছে না। স্কুল বিমান দুর্ঘটনা আমাদের বিশ্বাসই হয় না। করতে হবে তদন্ত, এটা কি ঘটনা নাকি ষড়যন্ত্র? জাতি কোনোদিন শিক্ষার্থীদের ভুলবে না। ধন্যবাদ সবাইকে। যদি ভুল ত্রুটি পড়ে থাকে আপনাদের দৃষ্টিতে, তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।